নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ, শীতের রানী গোলাপ। আর এই যে বাগানের ছবিটা দেখছেন এখন, এটা আমার শীতের বাগানের ছবি, তো শীতকালের। কিন্তু এইভাবে বা এর থেকেও আরও বেশি পরিমাণে কিভাবে গোলাপ গাছকে ফুল মানে নিয়ে আসতে হবে এবং প্রচুর পরিমাণে গোলাপ ফুল ফোটাতে হবে, আজকের সেই বিষয় নিয়েই আলোচনা করব। তো এই সময় দাঁড়িয়ে অর্থাৎ আগস্ট মাসে যে কেয়ারটা আপনাদের গোলাপ গাছে না করলেই নয়, সেই কেয়ারটাই আজকের আপনাদেরকে দেখাবো, আমার গাছে করব এবং তার পাশাপাশি আপনাদের গাছকেও করতে বলবো। কারণ গোলাপ গাছের এই যে বর্ষাকাল, এই বর্ষাকালে গোলাপ গাছে কিন্তু অনেক অনেক সমস্যা হয়। ডাইব্যাক সমস্যা হয়, পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা হয়, কুঁড়িগুলো কুঁকড়ে যায় বা পচে পচে যায়, রেনবার্নের সমস্যা হয়, সব মানে ম্যাক্সিমাম সমস্যাটাই হয়। তার কারণটা গোলাপ গাছ কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না, তো এটা একটা তার প্রধান কারণ। আর বর্ষাকালে তো বৃষ্টি হবেই, জলও পড়বে। তো সেই জায়গা থেকে এখন আমরা কি পরিচর্যা করব গোলাপ গাছের, গোলাপ গাছটাকে ভালো করে তুলতে গেলে, ঝোপালো করে তুলতে গেলে কি কি টিপস অবলম্বন করতে হবে যাতে করে গোলাপ গাছ ভরে যায় অজস্র ফুলে, সেটাই আজকে দেখাবো। তো দেখুন, এই যে আমার গোলাপ গাছ, বেশ কিছু গাছ সিন্ডারে আছে, কিছু গাছ মাটিতে আছে। তো সিন্ডারের পরিচর্যাটা মানে সংক্ষেপে বলে দেবো, একদম আলাদা রকমের হয়। আর সিন্ডারের গাছে কিন্তু সেরকম সমস্যা থাকে না, মাটির গাছের তুলনায় সমস্যাটা একটু বেশি দেখা যায়। তো উচ্চ জল নিকাশিযুক্ত মাটি যদি করা যায় তাহলে খুবই ভালো। তো এই সময় দাঁড়িয়ে যে কাজটা করতে হবে, এই যে ফুল নেওয়া যাবে না, কুঁড়িগুলোকে কেটে দিতে হবে। এই কাজ দুটো আমাদের মেন করতে হবে। আর অবশ্যই এটা আগামী দিনের জন্য, অর্থাৎ শীতকালে আমাদের গাছ থেকে বেশি পরিমাণে ফুল পেতে গেলে এই কাজগুলো আমাদের করতে হবে। কারণ এই সময় গাছের গ্রোয়িং পিরিয়ড, অর্থাৎ নতুন নতুন শাখা আসবে ঠিক এইভাবে, তার সাথে কুড়িও আসবে। কুড়িগুলোকে নেব না, কারণ কুড়িগুলোর পেছনে গাছ যে এনার্জি ব্যয় করবে সেটা যদি তারা না করে তাহলে দেখবেন গাছের পিছনে মানে গাছের নতুন ধরনের ডাল আসছে এবং অজস্র ডাল আসবে। তো সেই জন্য এই কুড়িগুলোকে নেওয়া যাবে না, পাশাপাশি সমস্ত কুড়িগুলোকে আমরা কেটে দেবো এবং তার পাশাপাশি দাঁড়িয়ে এই রকমভাবে পিঞ্চিং করে দিলে সাইড থেকে আরও অজস্র গোলাপ গাছের ডাল আমরা কিন্তু পাবো। শুকনো পাতা বা পচা পাতা টবের মিডিয়ায় জমতে দেওয়া যাবে না। শুকনো কুঁড়ি যেগুলো ফুল হয়ে গেছে সেগুলোকে কেটে ফেলতে হবে, ডাইব্যাক হওয়া অংশগুলোকে কেটে ফেলতে হবে, নাহলে এই ডাইব্যাক হতে হতে কিন্তু নিচের দিকে নেমে যাবে এবং মানে গাছটিকে অবশেষে মেরে ফেলবে। তো এই ডাইব্যাক অংশগুলোকে কাটতে হবে, কাটার পাশাপাশি এখানে ফাঙ্গিসাইডের স্প্রে করতে হবে বা প্রলেপ দিতে হবে কাটা অংশগুলোয়। তাহলে দেখবেন যে গাছ কিন্তু ঠিক এইভাবে সুন্দর সুন্দর পাতা, কচি কচি পাতায় ভরে যাচ্ছে কিছুদিনের মধ্যেই। তো বন্ধুরা, যেটা করতে হবে, যেটা দেখা মানে এই মুহূর্তে আপনাদেরকে করতে হবে সেটা আমি দেখাচ্ছি। সবার প্রথম যে জিনিসটা বলবো যে এইভাবে সবার প্রথমে কুঁড়ি এবং ফুল এই দুটো জিনিসকে এখন একেবারেই নেওয়া বন্ধ করে দিন। আর দ্বিতীয়ত যে খাবারটা দেওয়া দেখাবো, আগস্ট মাসে যে খাবার আপনারা গাছের মিডিয়ায় দেবেন বা পাতায় স্প্রে করবেন, তার আগে ঠিক তার দুদিন আগে, যেদিন টবের মিডিয়ায় খাবার দেবেন তার ঠিক দুদিন আগে আপনারা গাছেতে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যে কোনো একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। তো এতে হবে কি, গাছ কিন্তু অনেকটাই মানে খাবার গ্রহণের জন্য উজ্জীবিত হবে, উদ্দীপ্ত করবে গাছকে। এটা আমার সেই ডাচ ভ্যারাইটির গোলাপ গাছ, যেটা গতবারে কিন্তু প্রচুর ফুল ফুটেছিল, আপনারা দেখেছিলেন যারা পুরনো ভিউয়ার্স। তো এরকম গোলাপ গাছগুলো আছে। এবং হ্যাঁ, মিথ্যা কথা বলবো না, বেশ কিছু গাছ কিন্তু মাটিতে যেগুলো ছিল ডাইব্যাক হয়ে মারাও গেছে, কারণ এবছর বৃষ্টিটা মানে প্রচণ্ড পরিমাণে হয়েছে এবং টানা 15 থেকে 16 দিন আমাদের দক্ষিণবঙ্গে কোনো সূর্যের দেখা পাওয়া যায়নি। জানি না আপনাদের ওখানেও কীরকম একই হয়েছে, আশা করা যায়। তো যাই হোক, সেগুলোকে বাদ দিয়ে আমাদের গাছগুলোকে রিকভারি করতে হবে। আর দেখুন, এই গাছটা সবচেয়ে দুর্বল আমার, এই গাছটার ওপর পরিচর্যাটা করব এবং এটাই দেখাবো। তো দেখুন, এইটা ডাইব্যাক হয়ে নিচে নামছে, তো এই ডাইব্যাক হওয়া ডালটাকে কেটে ফেলতে হবে। এবং পাশাপাশি আর একটা দেখুন, এই যে ডাইব্যাক হয়ে নামছে, এটাকেও কিন্তু আমি কেটে দেব। তো এই যে ডালগুলোকে কেটে দেওয়া বলুন বা ডালগুলোকে ছেঁটে দেওয়া বলুন, এই ডাইব্যাক হওয়া ডালগুলোকে আমাদের কিন্তু এইভাবেই কাটতে হবে। তো মিডিয়াটা দেখে বুঝতেই পারছেন, যারা নতুন গোলাপ গাছ এই মুহূর্তে এনে বসাবেন তাদেরকে বলবো, নতুন গাছ যারা মানে চয়েস করবেন, এই এখন যদি বসান গাছ কিন্তু দুর্দান্ত রেসপন্স করবে। তাই বলবো যারা নতুনভাবে গোলাপ গাছ বসাতে চাইছেন নার্সারিতে চলে যান, গেলে গাছ পেয়ে যাবেন। সেই গোলাপ গাছ নিয়ে এসে এখন কিন্তু বসিয়ে দিতে পারেন, ভালো হবে। তো মাটিটা যারা, আমি যেভাবে করি মিডিয়াটা আমি বলে দিচ্ছি যে কোন মিডিয়ায় গোলাপ গাছটা করলে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো মাটি নিয়ে নেবেন একটা টব, আপনার বাগানের যে টব আছে সেই মানে মাটি আছে সেই টব মানে টবের মধ্যে মাটি নিয়ে নেবেন প্রায় 40 ভাগ, মানে পুরোপুরি ভরবেন না, হাফ ভরবেন না, হাফের থেকে একটু কম ভরবেন, 40 ভাগ ভরবেন। তার সাথে সম পরিমাণ মিশিয়ে নেবেন বালি, বিল্ডিং কনস্ট্রাকশনের যে ব্যবহার করা হয় যে বালি, সেই বালি সম পরিমাণ নিয়ে নেবেন। আর নিয়ে নেবেন তার পাশাপাশি 20% পড়ে থাকবে, মানে মাটি আর বালি মিলিয়ে একটা টবের 80% ভরে ফেলতে হবে। ফাঁকা থাকবে যে 20%, সেটা নিয়ে নেবেন কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হোক বা এক বছরের পুরনো গোবর সার হোক, সেটা নিয়ে মিশিয়ে নেবেন। এই মিডিয়াটায় যদি করেন তাহলে দেখুন আমার যেরকম একেবারে এই বর্ষায়, ঘোর বর্ষায় মাটি একদম হালকা ঝুরঝুরে ভুরভুরে রয়েছে, তো সেই রকমই থাকবে। তো এর ফলে হবে কি যে গোলাপ গাছের যে সমস্যা, গোড়া পচা বা ডাইব্যাক হওয়া, এইগুলো কিন্তু সেভাবে হবে না। তো এই আগস্টে কি খাবারটা দেব, এখানে নিয়েছি দেখুন 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল, 10 বা 12 ইঞ্চি টবের জন্য দেবেন এই খাবার। এখানে সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে। আর এটা যেটা দেখছেন এটা সিউইড গ্র্যানুয়েলস, এর পরিবর্তে জিআর দানাও ব্যবহার করতে পারেন, যেটা বায়োজাইম নামে অনলাইনে পাওয়া যায়। আমার কাছে শেষ হয়ে গেছে বলে এই সিউইড গ্র্যানুয়েলসটা ব্যবহার করছি। তো এর সাথে নিয়েছি 1 চা চামচের মতন, টেবিল চামচ নয়, 1 চা চামচের মতো সাফ ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর এইটা যেটা দেখছেন এটা ডিএপি। তো এই ডিএপি আমাদের নিতে হবে 14 থেকে 16 দানার মতন, 10 বা 12 ইঞ্চি টবের জন্য নিয়ে নেবো আমরা। নিয়ে আমরা ভালো করে এই যে কটা খাবার দেখালাম এই কটা খাবারকে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে সুন্দরভাবে মিশে যায় এবং টবের মিডিয়ায় দেওয়া মাত্রই ম্যাজিক দেখবেন, গোলাপ গাছ ঝটপট ঝোপালো হবে, অজস্র নতুন নতুন শাখায় আপনার গোলাপ গাছ ভরে উঠবে। তো বন্ধুরা, এই খাবারটা কতদিন বাদে রিপিট করব? একেবারে দেখুন আগস্টের প্রথমের দিকেই করে ফেলুন, ওই জন্য ভিডিওটা কিন্তু একদম প্রথমের দিকে নিয়ে এসেছি, মানে জুলাইয়ের শেষের দিকেই নিয়ে এসেছি। তো এইটাকে আমাদের দিতে হবে, রিপিট করতে হবে 15 দিন পরে আবার। তো আজকে দিচ্ছি, 15 দিন পর দ্বিতীয়বার পুনরায় আমরা কিন্তু এই খাবারটা আবার আমাদের গোলাপ গাছেতে প্রদান করব। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে কিভাবে টবের মিডিয়ায় খাবার দেওয়াটা ব্যবস্থাটা দেখালাম। আর হ্যাঁ, এই সময় কোনো ধরনের পচনশীল সার, যেমন সরিষার খোল পচা জল বা সবজির খোল পচা জল, মানে সবজির খোসা পচানো জল, এই সমস্ত পচনশীল সার আমরা কিন্তু গোলাপ গাছে প্রদান করব না। তো বুঝতে পারলেন যেটা বলতে চাইলাম, এই খাবারটা দেব। খাবারটা দেওয়ার ঠিক মানে 2 থেকে 3 দিন পরে আমাদের গাছের পাতায় আমাদের কিছু ফোলিয়ার স্প্রে করতে হবে। কিছু বলতে একটাই দিতে হবে, সেটা হচ্ছে আপনারা যদি চান বা আপনাদের কাছে যদি থাকে, না থাকলে নিয়েও রাখতে পারেন, খুব ভালো কাজ হয়। সেটা হচ্ছে এনপিকে 12-61-0, এটা যদি থাকে খুবই ভালো, না থাকলে দেওয়ার দরকার নেই, তবে দিলে খুব ভালো রেজাল্ট পাবেন, নতুন নতুন শাখা প্রশাখা কিন্তু আসবে আপনার গাছে। তো এই 12-61-0 2 থেকে 3 দিন পরে টবের মিডিয়ায় যেদিন খাবার দিলেন তার 2 থেকে 3 দিন পরে ওই 12-61-0টা আপনারা কিন্তু গোলাপ গাছের পাতায় স্প্রে করে দেবেন। এরপর ঠিক যেদিন 12-61-0 স্প্রে করলেন তার থেকে ঠিক 3 দিন পরে গাছের পাতায় আমি দিতে বলবো এই সুপার সোনাটা, HPM কোম্পানির। এটা আমি বিজ্ঞাপন করছি না, এটা আমি বাগানে ব্যবহার করি এবং গোলাপ গাছে দুর্দান্ত রেজাল্ট পাই। এটা একদিক থেকে যেমন ভিটামিনের কাজ করে, তেমন কিন্তু অপর দিক থেকে এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, আরও বিভিন্ন উপাদান আছে যেটা কিনা গাছের বৃদ্ধিতে সহায়তা করে এবং তার পাশাপাশি ফুল আনতেও, মানে কুড়ি আনতেও সাহায্য করে। গাছের বৃদ্ধির সাথে সাথে কিন্তু কুঁড়িও আনতে সাহায্য করে, কিন্তু কুড়িগুলোকে নেওয়া যাবে না, কুড়িগুলো আসলে কেটে দেবেন। তো এর ফলে গাছের বৃদ্ধি ব্যাপক পরিমাণে হবে। এর পরিবর্তে যাদের কাছে নেই সুপার সোনাটা, আপনারা তারা কিন্তু যে কোনো অনুখাদ্য ব্যবহার করতে পারেন, আর না হলে কিনে নিতেও পারেন। আর এটা যেটা দেখছেন কাকা দেখাচ্ছি, এটারও বিজ্ঞাপন করছি না, এটার হচ্ছে বাগানে ব্যবহার করতে পারি গোলাপ গাছে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়। পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যা গোলাপ গাছের, তার থেকে কিন্তু রক্ষা করে এই কাকা কীটনাশক। তাই বলবো বন্ধুরা, এটাকে 10 দিনের ব্যবধানে ব্যবহার করবেন। যেদিন পাতায় ওই সুপার সোনাটা দিলেন তার থেকে ঠিক 3 থেকে 4 দিন পরে আপনারা কিন্তু এই কাকা কীটনাশক পাতায় স্প্রে করতে পারেন এবং সেটাকে 10 দিনের ব্যবধানে দিয়ে দিতে থাকবেন। এবং একটা জিনিস বলবো যে কাকা ছাড়াও অন্যান্য যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে ওমাইট ব্যবহার করতে পারেন। ওমাইটও খুব ভালো কাজ করে, মাকড়নাশক। অ্যাকচুয়ালি পাতাগুলো কুঁকড়ে যায় মাকড়ের আক্রমণে ম্যাক্সিমাম কারণে, তো এটাকে নষ্ট করে দেয়। আর এছাড়াও দু ধরনের কীটনাশক রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, তাহলে পোকাদের মধ্যে ইমিউনিটিটা গ্রো করবে না। তো আশা করি বুঝতে পারলেন যে কী কেয়ার করতে হবে আগস্ট মাসে গোলাপ গাছের। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তবে হ্যাঁ, একটাই অনুরোধ যে যেটা কষ্ট করে দেখালাম বা ভিডিওটা বানালাম, তো এটা দেখবেন ভালো করে দেখে তারপরে যদি বুঝতে কোথাও অসুবিধা থাকে তাহলে প্রশ্ন করবেন, তাহলে অনুপ্রেরণা যোগায়। আর অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল, যারা সাবস্ক্রাইব করেননি এখনও, প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আর মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন। নমস্কার।